কলকাতার রসগোল্লা থেকে দই, হুগলি নদীর জাহাজের হুইসেল থেকে ট্রামের ঘণ্টাধ্বনি, রানী ভিক্টোরিয়া থেকে রবীন্দ্রনাথ, সব কিছুকে ঘিরেই উন্মাদনা সর্বত্র। পুরনো ঐতিহ্যের সাথে আধুনিকতার ছোঁয়ার যুগলবন্দি শহর কলকাতার অলিগলি জুড়ে এক অকৃত্রিম ভালোবাসা। তাই সিটি অফ জয়ের সাথে পরিচিত হতে আমরাও ছুটে গিয়েছিলাম শহর কলকাতায়, যেখানে গেলে মন আনন্দিত হয়ে ওঠে, যেসব স্থানে না গেলে বাকি থেকে যায় কলকাতাকে চেনা। আমাদের এবারের ভ্রমণে ছিলাম আমরা দুইজন, আমি রাজু এবং আমার সাথে সজীব। মূলত কত কম খরচে ঢাকা থেকে কলকাতায় যাওয়া যায় সেই অভিজ্ঞতা অর্জনেই আমরা গিয়েছিলাম গেদে বর্ডার দিয়ে। জনপ্রতি মাত্র 500 থেকে 550 টাকা খরচ করে ঢাকা থেকে কিভাবে কলকাতা পৌঁছলাম তা জানতে পুরো ভিডিওটি দেখুন। পুরো কলকাতা ভ্রমণটিকে আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা এখন চলে আসছি কমলাপুরের স্টেশনে। আমরা এখান থেকে এখন ভারতের উদ্দেশ্যে রওনা করব। সবাই সাথেই থাকবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে, অনেক মাস্তি হবে। সবাই আমাদের সাথে একসাথে থাকবেন, ঠিক আছে?
কমলাপুর থেকে আমাদের যাত্রা শুরু হয় 2 তারিখ রাতে। বেনাপোল এক্সপ্রেসের দুইটি টিকিট আমরা প্রায় 7-8 দিন আগে অনলাইনে কিনে রেখেছিলাম। যেহেতু গেদে বর্ডার দিয়ে কলকাতা যাব, তাই দর্শনা হল্ট পর্যন্ত টিকিট কাটলাম, যার প্রতিটার মূল্য ছিল 400 টাকা করে। কিন্তু অনলাইন প্রসেসের জন্য এক্সট্রা আরও 20 টাকা দিতে হয়েছিল। নির্ধারিত দিন রাত 11:30টায় প্ল্যাটফর্মে গিয়ে দেখি ট্রেন আমাদের আগেই প্ল্যাটফর্মে এসে গেছে। তাই আর অযথা সময় নষ্ট না করে আমাদের নির্ধারিত বগিতে উঠে পড়লাম। ঠিক 11টা 45 মিনিটে ট্রেন কমলাপুর থেকে ছেড়ে যায়। ভোর রাত 4টা 40 মিনিটের দিকে আমাদের ট্রেন দর্শনা হল্টে থামলে আমরা নেমে পড়ি। এত সকালে বর্ডারে গিয়ে কোনো লাভ হবে না ভেবেই স্টেশনে একটি টং দোকানে চা খেয়ে একটু রেস্ট নিলাম। ভোর 5টায় একটি অটো ভ্যানে করে আমরা রওনা দিলাম জয়নগর বর্ডার উদ্দেশ্যে। চারিদিকে শুনশান অন্ধকারে ভ্যান চালক সহ আমরা তিনজন চলছিলাম অনেকটাই ভূতের মতো। ঢাকায় তখন শীতের লেশমাত্র না থাকলেও বর্ডার এলাকায় আমরা রীতিমতো শীতে কাঁপছিলাম। যাই হোক, মিনিট 25 পরে ভ্যানের ড্রাইভার আমাদেরকে জয়নগর কাস্টমস অফিসের সামনে নামিয়ে দিল। এখানে আমরা দেখা পেয়েছি কিছু ভদ্র দালালের। ভদ্র বলছি এই জন্যই, কারণ ওরা এসে একবারই রিকোয়েস্ট করেছিল তাদের মাধ্যমে ইমিগ্রেশন করাতে, কিন্তু আমরা না বলায় আমাদেরকে আর বিরক্ত করেনি। বরং একজন একটা চায়ের দোকানে নিয়ে বসিয়ে বলেছিল 6:30টায় ইমিগ্রেশন ওপেন হবে, ততক্ষণ আপনারা এখানে বিশ্রাম নিতে পারেন।
যাই হোক, ইমিগ্রেশন শেষ করে বাংলাদেশ সাইডের কাস্টম শেষ করতে করতে আমাদের প্রায় সকাল 7টা বেজে গিয়েছিল। এরপর আমরা দুই পাশের সবুজের সমারোহ দেখতে দেখতে গেদে বর্ডারের দিকে হাঁটা শুরু করলাম। যদিও এখান থেকে ভ্যান পাওয়া যায়, ভ্যানে ইন্ডিয়ান রুপিতে দিলে 30 রুপি লাগে আর বাংলা টাকা দিলে 40 টাকা দিলে আপনাকে গেদে বর্ডার পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু আমরা দুই পাশের সবুজ দেখতে দেখতে হাঁটছিলাম, খুব ভালো লাগছিল। কলকাতা বা কলকাতা যে নামেই ডাকা হোক না কেন, সিটি অফ জয় খ্যাত এই শহরটি ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত। হুগলি নদীর পূর্ব পারে অবস্থিত। মূলত ডিহি কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে মূল কলকাতা শহরটি গড়ে উঠেছিল। এর মধ্যে ডিহি কলকাতা নামটি থেকে কলকাতা নামটির উৎপত্তি বলে ধারণা করা হয়। একসময় গেদে বর্ডারে এসে দাঁড়ালাম, দেখলাম বিশাল এক লাইন। কারণ অনুসন্ধানে জানতে পারলাম এখানে এক একজন করে নাকি ভিতরে নিচ্ছে, তার ব্যাগের সব কিছু বাইরে বের করে একটা একটা করে ঝেড়ে চেক করছিল। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে নেওয়ার মতন যে কী আছে তাই বুঝতে পারলাম না যে কেন এইভাবে একটা একটা করে চেক করতেছে। যাই হোক, দুপুর 11:30 পর্যন্ত সবাইকে দাঁড়িয়ে থাকতে হলো লাইনে। অবশেষে দুপুর 12:15টার দিকে আমরা গেদে বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করলাম।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি শেষ পর্যন্ত। এই যে গেদে রেলওয়েতে যাচ্ছি, সামনে দেখেন।
সেখান থেকে একটু হেঁটে আসলেই গেদে রেল স্টেশন। রেল স্টেশনের নিচেই গেদে ইমিগ্রেশন অফিস। সেখানেও আমাদের খুব একটা ঝামেলা পোহাতে হয়নি, সব মিলিয়ে 20 মিনিটের মতো লেগেছিল। তবে বলে রাখা ভালো, এখানেও অনেক দরবেশ বাবাদের দেখা পাবেন, যাদের দোয়ার বিনিময়ে আপনারা চাইলে 5 মিনিটেই ইমিগ্রেশন শেষ করতে পারবেন। ইমিগ্রেশন শেষ করার পরে আমরা গেদে রেল স্টেশনের টিকিট কাউন্টারে গিয়ে আমাদের জন্য শিয়ালদা পর্যন্ত দুইটা টিকিট কেটে নিই। ভাড়া পড়েছিল জনপ্রতি 30 রুপি করে, মোট 60 রুপি। স্টেশনে ঢুকে জানতে পারলাম পরবর্তী ট্রেন দুপুর 2টা 30 মিনিটে। কি আর করার, স্টেশনের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত হেঁটে হেঁটে সময়টা পার করতে লাগলাম। অবশেষে ট্রেন আসলে আমরা ট্রেনে উঠে পড়ি।
আগে খাওয়া দাওয়া করবো ভাই, প্রচুর ক্ষুধার্ত, কোথাও কিছু খেতে পারি নাই, মানে বুঝাইতে পারবো না আজকে কিভাবে গেছে দিনটা। এখনো যায় নাই দিন, সামনে কি আছে জানি না, তবে আগে নামে খেয়ে নেবো, তারপরে হোটেলে উঠবো।
ইন্ডিয়ার লোকাল ট্রেন হিসাবে আমাদের ধারণাটা খুব ভালো ছিল না। আমরা ভেবেছিলাম হয়তোবা খুব স্লোলি চলবে, কিন্তু দেখা গেল যে না, এটি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটারের উপরে, মাঝে মাঝে 100 কিলোমিটার বেগেও চলছিল। প্রায় 2.75 ঘন্টা পর আমাদের ট্রেন শিয়ালদা থামল। শিয়ালদা ট্রেন স্টেশন থেকে বাস স্টেশন 2 মিনিটের হাঁটা পথ। শিয়ালদা থেকে হাওড়া, বাবুঘাট, ধর্মতলা যে বাসগুলো যায়, আপনাকে তেমন একটা বাসে উঠতে হবে। বাসে 10 রুপি করে দুইজনে 20 রুপি ভাড়া দিয়ে ধর্মতলা এসে নামলাম। সেখান থেকে একটু হেঁটে নিউ মার্কেটের পাশ দিয়ে চলে আসলাম মার্কিউস স্ট্রিটে। কলকাতায় এসে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, তা হলো এখানে কারো কাছে হোটেল খুঁজে দেবার বা টাকার থেকে রুপি এক্সচেঞ্জের বিষয়ে কোনো সাহায্য চাইবেন না। আর কেউ যদি নিজ থেকে এইসব বিষয়ে আপনাকে সাহায্য করতে আসে, তবে বুঝে নেবেন সেই লোক আপনার মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়, অর্থাৎ সাহায্যের নাম করে আপনার পকেট থেকে কিছু কমিশন আদায় করতে চায়। তাই একটু কষ্ট হলেও নিজের কাজগুলো নিজেই একটু ঘুরে ঘুরে করে ফেলুন। এখন আসুন ঢাকা থেকে এই পর্যন্ত আসতে আমাদের মোট কত খরচ হলো তা একটু হিসাব করে নিই। কমলাপুর থেকে দর্শনা হল্ট ট্রেন ভাড়া পড়েছে 420 টাকা। দর্শনা হল্ট থেকে জয়নগর বর্ডার ভ্যানে লেগেছে 30 টাকা। গেদে থেকে শিয়ালদা ট্রেনে 30 রুপি, মোটামুটি 42-45 টাকার মতো। শিয়ালদা থেকে ধর্মতলা বাসে 10 রুপি বা 12 থেকে 15 টাকার মতো। সব মিলিয়ে মোটামুটি 500 থেকে 510 টাকার মতন খরচ হয়েছে আমাদের ঢাকা থেকে মার্কিউস স্ট্রিটে আসতে।
আমরা একটু যেহেতু বাইরে থেকে আসলাম, একটু ফ্রেশ হয়ে আমরা এখন নাস্তা করতে এবং বাইরে যাব। তো আমরা একটু বাইরে।